জল দিয়ে, জল দিয়ে।
ও জল দিয়ে।
আমি একটু ওপারে যাবো, পাত্র সরাবো একটু। আবার একটু গঙ্গা জল মাথায় দিয়ে দিবো।
ওই আসনটা ওখানে দিতে হবে।
হাতটা একটু ধুয়ে নাও।
এই এই যে আসন, এই যে আসন।
ব এঁকেছো, বর বাইরে গোল আঁকো। যে যার ব আঁকার পরে বর বাইরে গোল আঁকো।
কবিতাকে দে তো।
এবার গোলের বাইরে চতুষ্কোণ করো, মানে ঘর কাটতে হবে, চার কোনা ঘর কাটতে হবে ওই ওই গোলের বাইরে।
এরকম ঘর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই বাঁ হাত দেখানে, ডান হাত দেখা। করেছো? ওই চার কোণে একটু করে ফুল দেবে, চার কোণে একটু করে ফুল দেবে।
দাঁড়া বাবা, দাঁড়া
নম, দাঁড়া, ওই মন্ত্র আছে, বললে হবে না।
দাঁড়া, ফুলগুলো নিয়ে নি। ফুল দেবো?
হ্যাঁ, ফুল একটা করে দেবে, ফুল এখান থেকে ফুল আছে, একটা করে কোণে দেবে।
একটা করে ফুল ধরো, ফুল ধরো, এখান থেকে, এই তোমার এখান থেকে ফুল নেবে, একটা একটা নেবে।
আমি একটা করে মন্ত্র বলবো, তারপর একটা করে কোণে দেবে।
মন্ত্র বলে দিতে হবে।
ও মন্ত্র বলে দিতে, দাঁড়া, আমি জানি না।
নম এতে গন্ধ পুষ্পে পৃথিব্যৈ নমো। যে কোনো একটা কোণে দাও। আবার নাও, নম এতে গন্ধ পুষ্পে অনন্তায় নমো। দাও একটা কোণে, আবার একটা করে নাও না। এতে গন্ধ পুষ্পে কুর্মায় নমো। দিয়ে দাও একটা কোণে, আবার একটু নাও, নম এতে গন্ধ পুষ্পে আধার শক্তায় নম। ওটা হচ্ছে পাখার জন্য ওরকম করে দেওয়া আছে, তাহলে প্রদীপটা লিখবে না। এইবারে যে দিয়ে দাও, এইবারে খুঁড়িটা মাঝখানে বসিয়ে নাও। এইবারে জলেতে হাতের উপর হাত দিয়ে আগে ডান হাতটা দাও, তার উপরে বাঁ হাত দাও। হ্যাঁ দাও দাও দাও, হ্যাঁ বলো নম গঙ্গে চ যমুনেশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সান্নিধিং করো। হাত জোড়ো করে বলো নম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ এতানি তীর্থানি নমো মাত গঙ্গে নমো মাত গঙ্গে নমো মাত গঙ্গে।
একটা থালাতে থালাতে হাত ধুয়ে সব তুলে নিয়ে তুলে নিয়ে নিচে ঠাকুর বাড়ি যেখানে রান্না হয় ওখানে রেখে দেবে। এর থেকে যেন কেউ গালে না দেয়। ভাত তরকারিগুলো এখানে নিয়ে নাও, হাজিরা তো প্রত্যেকে একটু করে দেবে। একটা পাত্রতে নিয়ে নাও, নিয়ে এটা ঠাকুর বাড়ির নিচে যেখানে রান্না হয় ওখানে এই তিনটে রেখে দেবে।
ওই যে যার পাত্রে ফুল আছে ওই ফুল নিয়ে একটু জল ছিঁড়ে নাও। জল পাত্রে যে ফুল আছে ওই ফুল দিয়ে মাথায় একটু জল ছড়িয়ে নাও। ওরা সব বসে আছে যখন, ওদেরও একটু ছড়িয়ে দাও। আবার হাত জোড়ো করে বলো,
লালটু কি হলো?
হাত জোড়ো করে আবার বলো নম সদ্য পাতক সংহন্তে সর্বদুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গে গঙ্গৈব পরমাগতে মম মাত গঙ্গে প্রসীদমে।
ঠিক আছে, তুমি যাচ্ছ সবই শুদ্ধ, তুমি বসো আগে।
আচ্ছা, যে যার আসনে বসে আছো, আসনের বাঁদিকের কোনটা একটু তুলে ওই রকম একটা ছোট করে বয় এঁকে নাও।
বাঁদিকে, যে যার বাঁদিকে।
হ্যাঁ, ডান হাতে যে যার বাঁদিকে একটা করে বয় এঁকে নাও, নিয়ে ওইখানে একটু করে ফুল দেবে।
ভালো হয়েছে, এসি দাও একটু গরম দিয়ে।
ফুলটা দেওয়ার সময় আমি মন্ত্র বলবো।
তুমি আর না।
বলো নম এতে গন্ধ পুষ্পে আধার শক্তি কমল আসনায় নম। ওই বয়ের উপরে দিয়ে দাও।
হাতটা দিয়ে দেবো।
হ্যাঁ, দিয়ে দাও। এবার আসনটা চাপা দিয়ে দাও। দিয়ে এইরকম করে আগে ডান হাতটা দাও, তার উপরে বাঁ হাতটা দাও, আসনটা স্পর্শ করে ধরতে হবে। হ্যাঁ, নম অশ্ব আসন উপবেশনে বিনিয়োগ। ছেড়ে দাও, হাত জোড়ো করে বলো নম মৃত্যুতয়া ধৃতালোকা দেবেত্তাঞ্চ ধারায় মাং নিত্যং পবিত্র কুরুচাসনম। ছেড়ে দাও। ফুলেতে ওই ফুলে জল আছে, ওই জল দিয়ে ফুলেতে জলের ছিটে দেখবে। এ তস্যই, এই ফুলে করে জল ফুলেতে দেবে। এ তস্যই নানা বর্ণ বনজাতি পুষ্পেভ্য নম। এ তস্যই নানা বর্ণ বনজাতি পুষ্পেভ্য নম। আবার দাও, এ তস্যই নানা বর্ণ বনজাতি পুষ্পেভ্য নম। ওই ফুলগুলো দুহাত দিয়ে চেপে ধরে বলো নম। ফুলগুলো, হ্যাঁ, পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প জয়াবকীর্ণে ভোম ফট তুলস্যা মৃত্যনমাসে সদাতং কেশবপ্রিয়া কেশবার্ধে চিনামিতং বরদা ভব শোভনে তদঙ্গ সম্ভবৈ পত্রৈ পত্রায়ামে যথা হরে তথা কুরু পবিত্রং মাং কলৌমল বিনাশিনী পূর্ণবৃক্ষ মহাভাগ মালুর শ্রীফলপ্রভ মহেশ পূজনার্থায় তৎপত্রাণি চিনোমাহম।
হ্যালো,
কাণ্ডাৎ কাণ্ডাৎ পুরোহন্তে পুরুষ পুরুষস্পরে এবন সহস্রেণ শতায় চ অনয়া দুর্গায় নমো নমঃ।
আর পূজা করছি তো, পরে বলে দিচ্ছি।
আচ্ছা, এই এখানে চন্দন আছে, চন্দন একটু করে অনামিকায় করে নে তো বাবা। হ্যাঁ, ওটা ওটা অনেক, হ্যাঁ ওইটা অনেক। বলো নম গন্ধদ্বারা দুরাধর্ষাং নিত্যাপুষ্ঠা করিষ্যিনীম ঈশ্বরী সর্বভূতানাং অনেন গন্ধেন চন্দনেন ধারণম মাম্মাহম। যে যার কপালে একটা করে ফোঁটা দাও, একটু করে ফুল নাও।
দাদা ওখানে যে কলা পাতা আনো,
ওই তো কলা পাতা ওখানে দিয়েছে।
আচ্ছা, তোমরা তিনজনে
ও
ওই কলা
এইখানটায়
হয়েছে কলা পাতা।
পাতাগুলো দাও তো, একটা করে কলা পাতা দাও।
ফুল জল দেবে।
ও দেবতা কলা পাতাগুলো দাও।
এই যে ফুলের জল, জল ফুল সব এখানে দেবে, হ্যাঁ? ওখানে একটা তোমরা দুজনে দেবে ওখানে, তোমরা দুজনে এখানে দেবে।
ফুলগুলো এখানে দাও।
একটু ফুল নিয়েছো, যে যার বাঁদিকে হাত জোড়ো করে বলো। নম বামে গুরবে নম, পরপাত গুরবে নম, পরমেষ্ঠী গুরবে নম, পিতা মাতা গুরবে নম। যে যার ডান দিকে। বিঘ্ন নাশায় সর্ব সিদ্ধিদাতা গণেশায় নম। উপর দিকে ঊর্ধ্বে ব্রহ্মণে নম, নিচের দিকে অধে অনন্তায় নম, পিছন দিকে পশ্চাতে ক্ষেত্রপালায় নম, সামনের দিকে সম্মুখে পূজনীয় দেব দেবীভ্য সহিত মধ্যে শ্রী শ্রী লক্ষ্মী গণেশায় নমো নম। যার ওই পাতাতে দিয়ে দাও,
মোবাইল ধরো, মোবাইল ধরো, মোবাইল ধরো, মোবাইল।
একটু করে ফুল নিয়ে ওই পাতাতে দেবে। নম, একটু করে ফুল নে বাবা, অল্প অল্প করে নে, পর্যাপ্ত ফুলের দরকার। এতে গন্ধ পুষ্পে শিবাদি পঞ্চদেবতায় নম, দিয়ে দাও। আবার নাও নম, এতে গন্ধ পুষ্পে আদিত্যাদি নব গ্রহেভ্যায় নম। আবার ফুল দাও। নম, এতে গন্ধ পুষ্পে ইন্দ্রাদি দশদিক পালেভ্য নম, দিয়ে দাও। আবার ফুল নম, এতে গন্ধ পুষ্পে নারায়ণ দশ অবতারেভ্য নম, দিয়ে দাও। আবার ফুল নম, এতে গন্ধ পুষ্পে নারায়ণ দশ চক্রেভ্য নম। আবার দাও নম, এতে গন্ধ পুষ্পে কাল্লাদি দশ মহা বিদ্যেভ্য নম।
আবার ফুল নম এতে গন্ধ পুষ্পে বাস্তু পুরুষায় নম। আবার ফুল নম এতে গন্ধ পুষ্পে বাস্তুস্থ সর্ব দেব দেবীভ্য নম। আবার ফুল নম এতে গন্ধ পুষ্পে বাস্তুস্থ সর্ব দেব দেবী বাহনাভ্যায় নম। একটু করে সাদা ফুল নাও। নম সাদা ফুল নম এতে গন্ধ পুষ্পে গুরবে নম। আর গুরুমন্ত্র হয়েছে তো সব? গুরুমন্ত্র হয়েছে, যে যার গুরুমন্ত্র হয়েছে গুরুমন্ত্র জপ করে নাও। সবাই হাত জোড় করে বলো নম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচর তৎপদ দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরবে নম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নম। অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায় চক্ষু উন্মিলিতম যেন তস্মৈ শ্রী গুরবে নম। আচ্ছা, যে যার জলপাত্রটা হাতে করে ধরো।
এটা
আর নম বিষ্ণুর নম তৎস উদ্দ আষাঢ় মাসে ভাস্করে মিথুন রাশিস্থে শুক্লাপক্ষে সপ্তম্যাং তীর্থ। যে যার গোত্র বলো, যে যার নাম বলো। দাস নানা দেবতা পূজাপূর্বক সহিত শ্রী শ্রী লক্ষ্মী গণেশ পূজা কর্মণে ধর্ম অর্থ কামমোক্ষ চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামনায় আপদ বিপদ সুখ শান্তি মঙ্গল শান্তি কামনায় সর্ব রোগ ক্ষয়ার্তিন সর্ব দুঃখ বিনাশক পূর্বক গৃহে মারি ভয়, চৌর ভয়, সর্প ভয়, বজ্র ভয় নিবারণার্থে সংসারে শান্তি স্থাপনার্থে ব্যবসা বাণিজ্যাদি চাকরি বাকরি উন্নতিকল্পে শ্রী শ্রী লক্ষ্মী গণেশ পূজা কর্ম করিষ্যে। যে যার কপালে ঠেকাও, ঠেকিয়ে একটু করে জল মাটিতে ফেলে দেবে, সামান্য একটু করে জল মাটিতে ফেলে দেবে।
ব্যাস, রেখে দাও। আচ্ছা, প্রত্যেকের ওখানে আতপ চাল আছে আর দূর্বা আছে, দেখো এই তিনটে আঙুলে দাদা, এই দেখুন তিনটে আঙুলে করে আতপ চাল আর দূর্বা এখানে ওরকম করে তুলে নিন।
আতপ চাল।
হ্যাঁ, নিয়ে বাঁ হাতের তালুতে রাখুন, কোড়ে আঙুলটা তুলে দিন, কোড়ে আঙুলটা তুলে দিন। হ্যাঁ ব্যাস, হ্যাঁ। ও নম কর্তব্যে অস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক সহিত শ্রী শ্রী লক্ষ্মী গণেশ পূজা কর্মণি নম স্বস্তি ব্রবন্ত ব্রবন্ত নম স্বস্তি ব্রবন্ত ব্রবন্ত নম স্বস্তি ব্রবন্ত ব্রবন্ত নম কর্তব্যে অস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক সহিত শ্রী শ্রী লক্ষ্মী গণেশ পূজা কর্মণি নম পূর্ণাহং ব্রবন্ত ব্রবন্ত নম পূর্ণাহং ব্রবন্ত ব্রবন্ত নম পূর্ণাহং ব্রবন্ত ব্রবন্ত নম পূর্ণাহং নম পূর্ণাহং নম পূর্ণাহং নম কর্তব্যে অস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক সহিত শ্রী শ্রী লক্ষ্মী গণেশ পূজা কর্মণি নম ঋদ্ধিং ব্রবন্ত ব্রবন্ত নম ঋদ্ধিং ব্রবন্ত ব্রবন্ত নম ঋদ্ধিং ব্রবন্ত ব্রবন্ত নম ঋদ্ধতাম নম ঋদ্ধতাম নম ঋদ্ধতাম। ওই কলা পাতার উপরে দিয়ে দাও। হাত জোড় করে বলো নম স্বস্তি ন বৃদ্ধি ইন্দ্রসভা ন পূষা অরিষ্ঠ স্বস্তি নক্ষত্র বৃহস্পতি দধাতু নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি নম গণনন্তা গণপতি গো ভবামহে নিধিনন্তা নিধিপতি গো ভবামহে প্রিয়নন্তা প্রিয়পতি গো ভবামহে বসৌ মম। এবারে একটু সাদা ফুল নাও, হাত জোড় করে বলো নম গণেশং খর্বং সুলতনু গজেন্দ্র বরদং লম্বোদর প্রসন্দ দগ্ধ মধুপ প্যারেল গণ্ডস্থল দন্তঘাত বিদারিত হৃদিরৈব সিন্ধুর শোভাকর বন্দে শৈলসুত গণপতি সিদ্ধিপ্রদাম। এষ সচন্দন গন্ধপুষ্প শ্রী শ্রী সর্ব সিদ্ধিদাতা গণেশায় নমো নমঃ।
ফুলটা দেবে।
হ্যাঁ, একটু জলে ছিটে দাও। এস, হ্যাঁ, ওতে করে ফুলে করে। এস পাদ্যং গাং গণেশায় নমঃ।
ফুলে পড়ে ফুলে পড়ে ওই ওই যে ফুল আছে, ওই গোটা ফুল দেওয়া আছে, গোটা ফুল, ওই ফুলে পরে জলে ছিটে দেবে।
ফুলে করে ফুলে, ওই যে ফুল আছে, এস পাদ্যং গাং গণেশায় নমঃ। যে যার পাত্রে চাল আছে দুটো চাল দাও। নম এস অর্ঘ গাং গণেশায় নমঃ। দিয়ে দাও।
ওই ওইখানে যা দেওয়া হবে ফুল ওখানে।
আবার একটু ফুল দাও। নম সুপ্রকাশ মহাদীপ আগ্নেয় প্রজ্বলিত দীপ সহিত বনস্পতি রসৌদিব্য গন্ধাঢ্য সুমনোহর আগ্নেয় প্রজ্বলিত ধূপ দীপায় গাং গণেশায় নম। আবার একটু জল দাও। নম এষ পাদ্যং ধূপ দীপায় গাং গণেশায় নম। আবার একটু জল দাও। নম এষ পুনর আচমনীয় গাং গণেশায় নম। আবার ফুল দাও। নম এতে গন্ধপুষ্পে সঘৃত উপকরণ আমন্ন খণ্ড ফলমূলাদি নৈবেদ্য গাং গণেশায় নম। আবার একটু জল দাও। নম জল দাদা, নম জল জল নম এষ পানার্থ জলং গাং গণেশায় নম। হাত জোড়ো করে প্রণাম করুন। নম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ করণাম্বুজ রে নবে সর্বসিদ্ধি সিদ্ধিদাতা গণেশায় নমো নম। আচ্ছা, আবার একটু ফুল দাও। নম এতে গন্ধপুষ্পে সিদ্ধিদাতা গণেশ বাহন মুশিকায় নম। আবার একটু ফুল দাও। হাত জোড়ো করে বলো। নম পাশক্ষ মালিকম্বুজ ধীর্য সৌময়ে পদ্মাসীনং শ্রীয়ং ত্রৈলোক্য মাতরম গৌরবর্ণাং সুরাপঞ্চ নানালঙ্কা বিভূষিতং রৌপপদ্ম ব্যাঘ্রাকরং লক্ষিতাং সর্বভূতানাং বরদাসে হরিপ্রিয়ে যা প্রতিস্থং প্রাপন্নাং সম ভূর্চনয়ে এষ সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রেং মহালক্ষ্মী কমলাওই নমো নমঃ।
জল দাও। নম এষ পাদ্যং শ্রীং মহালক্ষ্মী কমলায় নম। দুটো চাল দাও। নম এষ অর্ঘ শ্রীং মহালক্ষ্মী কমলায় নম। আবার ফুল দাও। নম এতে গন্ধ পুষ্পে ধূপ দীপায় শ্রীং মহালক্ষ্মী কমলায় নম। আবার জল দাও। নম এষ পাদ্যং প্রজ্বলিত ধূপ দীপায় শ্রীং মহালক্ষ্মী কমলায় নম। আবার ফুল দাও। নম এতে গন্ধ পুষ্পে এতৎ নৈবেদ্য শ্রীং মহালক্ষ্মী কমলায় নম। আবার একটু জল দাও। নম এষ পানার্থ জলং শ্রীং মহালক্ষ্মী কমলায় নম। হাত জোড় করে বলো। নম বিশ্বরূপস্য ভাজ্যাসে পদ্ম পদ্মালয়ে মহালক্ষ্মী নমস্তুতে। আচ্ছা, আবার একটু করে ফুল দাও। নম এতে গন্ধ পুষ্পে মহালক্ষ্মী কমল বাহন শ্রী পেচকায় নম। আবার ফুল দাও। নম এতে গন্ধ পুষ্পে মহালক্ষ্মী কমল ধন কুবেরায় নম। আবার একটু ফুল নাও, হাত জোড় করে বলো। নম হৃদয় কমল মধ্যে রাজিতং নির্বিকল্পং সদ সদ খিলত অভেদ মেক স্বরূপং প্রকৃতি বিকৃতি শূন্যং নিত্যমান নিত্য নিত্যমান আনন্দ মূর্তিং বিমল পরমহংসং রামকৃষ্ণং ভজাম। নিরূপম মতে সূক্ষ্মং নিষ্প্রভং পঞ্চং নিরহং গগন সদৃশ মিশং সর্বভূতাদি কল্পম ত্রিগুণ হিত সচ্চিদ ব্রহ্মরূপং বরেণ্যং বিমল পরমহংসং রামকৃষ্ণং ভজাম। বিতরিত অবতীর্ণং জ্ঞানাভে শক্তে প্রশান্তে প্রণয় গলিত চিত্তং জীব দুঃখা সহিষ্ণুং ধৃত সহজ সমাধিং চিন্ময়ং কোমলাঙ্গং বিমল পরমহংসং রাম রামকৃষ্ণং ভজাম্যহম। নম এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি শ্রী শ্রী রামকৃষ্ণ দেবায় নমো নমঃ। জল দিন। নম এষ পাদ্যং রামকৃষ্ণ দেবায় নমঃ। চাল দাও। নম এষ অর্ঘ রামকৃষ্ণ দেবায় নমঃ। আবার ফুল দাও। নম এতে গন্ধ পুষ্পে প্রজ্বলিত ধূপ দীপায় রামকৃষ্ণ দেবায় নমঃ। আবার জল দাও। নম এষ পাদ্যং ধূপ দীপায় রামকৃষ্ণ দেবায় নমঃ। আবার একটু জল দাও। নম এষ পুনর আচমনীয়ং রামকৃষ্ণ দেবায় নমঃ। আবার একটু ফুল দাও। নম এতে গন্ধ পুষ্পে সঘৃত উপকরণ আমন্ন ফলমিষ্টান্ন সহিত নৈবেদ্য রামকৃষ্ণ দেবায় নমঃ। আবার একটু জল দাও। নম এতৎ পাদ্যং পানার্থ জলম রামকৃষ্ণ দেবায় নমঃ। হাত জোড়ো করে বলো। নম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বশিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমঃ। আচ্ছা, আবার একটু ফুল নেবো। প্রণতি, এখানে তোমার কাছে ফুল, এখান থেকে একটু নিয়ে নাও। একটু ফুল নিয়ে হাত জোড়ো করে বলো। নম ধ্যায়ের নিত্যং মহেশং রজতগিরি নিভং চারুচন্দ্র সমপতং পতংসং রত্নকল্প জলঙ্গ পরশুমৃগ বরভিত হস্তং প্রসুন্দরম। নম মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুর আরোগ্য বিজয়ং দেহি দেবে নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশর্তে হরে দেবে নারায়ণে নমস্তুতে। সৃষ্টি স্থিতে বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণে নমস্তুতে। নম এষ সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি ভগবান শিব দুর্গায় নমো নমঃ।
জল দাও। নম এষ পাদ্যং শিব দুর্গায় নম। জল দাও। নম এষ অর্ঘ শিব দুর্গায় নম। আবার একটু ফুল দাও। নম এতে গন্ধ পুষ্পে ধূপ দীপায় শিব দুর্গায় নম। আবার জল দাও। নম এষ পাদ্যং ধূপ দীপায় শিব দুর্গায় নম। আবার একটু ফুল দাও। নম এতে গন্ধ পুষ্পে এতৎ নৈবেদ্য শিব দুর্গায় নম। আবার একটু জল দাও। নম এষ পানার্থ জলম শিব দুর্গায় নম। আচ্ছা বাবা, ওই প্রত্যেকের ওতে পান সুপারি আছে, পান সুপারির ওপরে ওই তোদের ওই খুঁড়িতে একটা করে পয়সা আছে, ওখানে তুলে দে তো। ওখানে রাখো, পাতাতেই থাক। হ্যাঁ পাতাতেই থাক, হ্যাঁ ওখানে রাখো। হ্যাঁ এইবারে এই পানটা এরকম বাঁ হাতটা দিয়ে, বাঁ হাতটা দিয়ে ধরে থাকতে হবে, একটু কাছে নিয়ে ধরে জলে ছিটে দিতে। হ্যাঁ এরকম করে ধরো, ওখানে জলে ছিটে দিতে হবে। এ তস্যই কাঞ্চনমূল্যায় নম, দাও জলে ছিটে দাও। এ তস্যই কাঞ্চনমূল্যায় নম, এ তস্যই কাঞ্চনমূল্যায় নম। একটু ফুল দাও ওখানে। নম এতে গন্ধপুষ্পে কাঞ্চনমূল্যায় নম। আবার ফুল দাও। নম এতে গন্ধপুষ্পে দেবায় দধিপতয়ে শ্রীকৃষ্ণায় নম। আবার ফুল দাও। নম এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানায় দক্ষিণাকৃত ব্রাহ্মণায় নম। এইবারে খুঁড়িটাতে ওটা ওরকম ধরা আছে, ধরা থাকবে, খুঁড়িতে ডান হাতটা দিয়ে বলো, ওটা বাঁ হাত দিয়ে থাকো, হ্যাঁ ওটা ওখানে ডান হাতটা দাও, বলো নম বিষ্ণুর নম তৎস অদ্য আষাঢ় মাসে মিথুন রাশিতে ভাস করে শুক্লাপক্ষে সপ্তম তীর্থ যে যার গোত্র যে যার নাম বলে দাস নানা দেবতা পূজাপূর্বক সহিত শ্রী শ্রী লক্ষ্মী গণেশ পুজো কর্মণি ব্রাহ্মণায় দক্ষিণা সদক্ষিণা করিষ্যে। ওখানে আবার ফের জলে ছিটে দাও, ওই পানের উপরে জলের ছিটে দাও। আচ্ছা এবার মাটিতে মাথা রেখে সবাই প্রণাম করতে হবে, বা এমনি নিচু হয়ে প্রণাম করো, মাটিতে সবাই প্রণাম করো। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন হেমগৌরাঙ্গী রাধা বৃন্দা বনেশ্বরী বৃষভানু সুতাং দেবী তং নমামি হরিপ্রিয়াম। শিবায় শান্তয় করণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মন তং গৌতি পরমেশ্বর। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। এখন উঠে পড়ো, পরে শান্তি জল দেবো। পূজা হোক, পূজা হোক। ওই পয়সাটার পানটা আমার হাতে তুলে দাও।
তুমি সামনে তো।
হ্যাঁ দাও না, ফুলটাই ওখানে বসে প্রণাম করতে নেই।
ভিডিওটা শেয়ার করো।
কাজ কর, আমি বাইরে যাচ্ছি, তারপর
আমাকে দিয়ে দে, পাঠিয়ে দে।
ওই ওপরে ওপরে।
আমি জানি না তো, ওনার মোবাইল উনি জানে কোথায় কী আছে।
হ্যাঁ।